ভাইরে ভাই, কেমনে সম্ভব? সব কিছু কমপ্লিট করা থাকবে, শুধু আপনার ছবি দিবেন, আপনার নাম লিখে দিবেন, আপনার পদবি দিবেন, এরকম ঈদুল আজহা পোস্টার ডিজাইন তৈরি হয়ে যাবে। ম্যানুয়ালি এরকম তৈরি করতে গেলে আপনার সারাদিন সময় লাগবে, তাও কিন্তু আপনার মনের মতো হবে না। অনেকেই Facebook, ইনস্টাগ্রামে ঈদের পোস্টার ডিজাইন দিয়ে শুভেচ্ছা জানায়, কিন্তু আপনি যদি এই নিয়মে তৈরি করে যদি আপনি ঈদের শুভেচ্ছা জানান, তো সকলেই আপনার পোস্টার ডিজাইন দেখে হাঁকো তাকিয়ে থাকবে। ঠিক আছে? তো এরকম পোস্টার ডিজাইন তৈরি করতে আপনার লাগবে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। চলে আসবেন গুগল প্লে স্টোরে, এখানে সার্চ বক্স আছে, লিখতে হবে ঈদ মোবারক পোস্টার ডিজাইন। লিখে দেওয়ার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসছে। এই লোগোটা দেখেন, এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, ওপেনে চলে আসলাম। তো আপনারা এখানে সব দিবসের পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন। ঈদুল আজহা, প্রিমিয়াম, মা দিবস, শ্রমিক দিবস, বাংলা নববর্ষ, জুম্মা মুবারক, ঈদুল ফিতর, মাহি রমজান, একুশে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, নিউ ইয়ার, ছাব্বিশে মার্চ, সব পোস্টার ডিজাইন এখান থেকে তৈরি করতে পারবেন। ঠিক আছে? তো আমি তৈরি করব ঈদুল আজহা। ঈদুল আজহার উপরে ট্যাপ দিলাম। এখানে ছোটো ছোটো বিজ্ঞাপন আসবে, এগুলো দেখে নেবেন, কারণ এখানে সব কিছু ফ্রিতে তৈরি করছি। তো এখানে একটা দুটা না, অনেকগুলো পোস্টার ডিজাইন তৈরি পাবেন। তো আমি এই পোস্টারের উপরে ট্যাপ দিলাম। এখানে আনলক লেখা আছে, আনলকে চলে আসবেন। এখানে ওপেন নাও, ওপেন নাও ট্যাপ দেবেন। তো আপনার এখানে গ্যালারি শো করছে, গ্যালারিতে ট্যাপ দেবেন। এখানে আপনার ছবিটা জুম করে ঠিক করে নেবেন। দেখেন ভাই, এখানে কি সুন্দর একটা ঈদ মোবারক পোস্টার ডিজাইন তৈরি হয়ে গেল। তো আপনার এটা গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ আইকন আছে, এখানে ট্যাপ দেবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। এখানে আপনার নাম লিখুন, এখানে ট্যাপ দিবেন, নাম লিখলাম, ডানে ট্যাপ দেবেন, নিচে লেখা আছে আপনার পদবি, এখানে ট্যাপ দিলাম।
নিচে পদবি লিখবেন।